প্রায় কয়েক দশক ধরে রাস্তা ছিল না বনগাঁর সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের জামদা আদিবাসী পাড়ায়। ভোট আসে ভোট যায়, কিন্তু পরিস্থিতি আজও একই আছে। অবশেষে সিএনএর খবরের জেরে শুরু হয়েছে রাস্তা তৈরির কাজ।
হাত বাড়িয়ে দিয়েছে এবং এখানে এসে এদের দুর্দশার চিত্র যেভাবে তুলে ধরেছে, তার জন্য সিএনকে অশেষ ধন্যবাদ।
বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর 1300 মিটার পিচের রাস্তার জন্য টাকা বরাদ্দ করেছিলেন, কিন্তু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ঢালাই রাস্তা বরাদ্দ করে। এরপরই আন্দোলনে নামেন এলাকাবাসীরা। সেই খবর সিএনএ সম্প্রচারের ফলে নড়ে চড়ে বসেন প্রশাসন। অবশেষে বাসিন্দাদের দাবি মেনে পিচের রাস্তা তৈরি হচ্ছে গ্রামে।
সিএম এসেছিল, আসার পর সেই রাস্তাটা এখন পিচের স্যাংশন হয়েছে বা কাজ শুরু হয়েছে। তাতে করে আমরা গ্রামবাসী সবাই খুশি।
1300 মিটার পিচের রাস্তার জন্য প্রায় 35 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। রাস্তা হওয়ার আনন্দে লাড্ডু বিতরণ করে এবং ফুল ছিটিয়ে ঝুমুর গানে নাচে মেতে ওঠেন বাসিন্দারা।
আনন্দ, আমাদের আনন্দ তো সবার আনন্দ যে রাস্তা হচ্ছে, আমাদের একটা কত বড় একটা আনন্দ। আনন্দ, নাচ গান হচ্ছে, মাদল বাজাচ্ছে, নাচ গান হচ্ছে।
জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.